দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে। দুই, আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ তাইলাজাল লাবানু ফি দারে। আল্লাহর ভয়ে কাঁদে যে, তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব, গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব। গাভীর বাঁট বুঝেন, চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যাবে? যাবে না। আল্লাহ নবী বলছেন, আল্লাহর ভয়ে কাঁদে যে, তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব। মুআবিয়া ইবনে হাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু ওয়াইনুল্লাহ তারাহুমান না, তিন শ্রেণীর মানুষ জাহান্নাম চোখে দেখবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই মানুষ যে আল্লাহ রাস্তায় পাহারা দেয়। তিন, গাজাতান মাহারিমিল্লাহ, ওই মানুষ যে অপর বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছয়টা কাজ করো তোমরা, জান্নাতে আমি নিয়ে যাব। কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। এক, কথা বললে সত্য কথা বলো। দুই, আমানত রাখা হলে সময় দিয়ে দাও। তিন, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। চার, জেনায় লিপ্ত হয়েও না। পাঁচ, হাত সংবরণ করে রাখো, ক্ষমতা দেখায় না। ছয়, চক্ষু নিচু করো বেগানা নারীকে দেখে, অপর মহিলাকে দেখে চক্ষু নিচু করো। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর নবী, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে আমি কি করব? আল্লাহর নবী, হঠাৎ চোখ পড়ে গেছে, তো আল্লাহ নবী বললেন যে তুমি মুখটা ফিরিয়ে নিবা, তো হয়ে গেল। তো আপনার বাড়িতে টিভি আছে, তো টিভিতে আপনি খবর শুনছেন, তো ওই রং মাখানো মহিলার দিকে তাকিয়ে আপনি খবর শুনবেন, তখন আপনার ইমান তাজা। যদি খবর শুনতেই হয় টিভির খবর, তাহলে এভাবে বসতে হবে। তাছাড়া আপনার ইমান কাজ করছে পতিতালয়ের মেয়ের উপরে চোখ রেখে, আয় বেটা, তুমি ভয় পাচ্ছ? টিভির পর্দায় যে বক্তব্য দিচ্ছে, খবর পড়ছে, আমি তাকে পতিতালয়ের মহিলা বলেছি, সেই জন্য তোমার সাহস হারাই কেন? মনে রেখো, আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য ব্যবহার করিনি, আজও করিনি, কোনোদিন ভবিষ্যতেও করব না। দুইটা তো দুনিয়াতে দুটা পাপ আছে, মানুষ না করে এই পাপই সব মোবাইলে আছে, সব দিনই প্রায় বলে থাকে। তার একটা পাপ হচ্ছে কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, খালি বলেছে আসো খেলি, তাহলে 10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিতে হবে। আপনারা স্টেজে মোবাইল ব্যবহার করিয়েন না এখন দয়া করে। আমরা আলোচনার শেষে চলে এসেছি। সম্মানিত দিনী ভাই বোন, কেউ যদি কাউকে বলে আসো জুয়া খেলি, খেলেইনি, তাহলে কি করতে হবে? 10 জন ফকিরকে 1.25 কেজি করে চাউল দিতে হবে। কোনো মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে যায়, আল্লাহ রসুল বলছেন ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। কথাটা আল্লাহ রসুল দুইবার তিনবার বলেছে। তো সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে গেলে সে ব্যভিচারিণী হয়ে গেল, আরো রং মেখে টিভি পর্দাতে এসে পৃথিবীর মানুষের সামনে দাঁড়াচ্ছে, তবুও সে ব্যভিচারিণী নয়। ধর্ম কি পাগল হয়ে গেছে? হিসাব রেখো, আমি Abdur razzak bin Yusuf 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আমার এইটাই সবসময় হিসাব থাকে, কথার আমি জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। আমি ইউসুফ জুলেখার কোনো কাহিনী বলতে আসিনি এখানে। যখন তখনই বলেছি একটা বাক্যকে 1 কোটি টাকা মূল্য হিসাব করে বসে থাকতে হবে। আমি কথা বলবো আর আপনি এখন চা খাবেন ওখানে বসে, এত বড় নোংরা জঘন্য কাজ আমি Abdur razzak bin Yusuf প্রয়োজন মনে করি না। আমি আপনার জন্য এসেছি, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। তার এক শ্রেণীর মানুষ অপর নারীকে দেখে চোখ নিচু করে যে একটু লজ্জা করে চলেন। বউ দিয়ে বাজার করেন কেন? গাজুর বাড়ি অনেক টাকা পয়সা রেখেছেন, কাজের লোক দিয়ে বাজার করেন। কই আমাদের তো একদিনও বাজার না গেলেও চলে তো, চলছে তো আমাদের। আপনাকে বউ পাঠাতে হচ্ছে কেন বাজার করতে? মেয়ে কেন বাজারে যাচ্ছে? রাস্তাতে মেয়ে কেন ধাক্কা খাচ্ছে? আপনার স্ত্রী সাজগোজ করে আয়লা মায়লা আস্কারা মাস্কারা চোখে মুখে লাগিয়ে রিক্সাতে উঠে বাজারে যাচ্ছে। আরে রিক্সা ভোগ করছে, আপনার বউকে টাকা দিয়েছেন আপনি, মোহর দিয়েছেন আপনি, আপনাকে খারাপ লাগে না? ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমাদের বউয়ের গায়ের যদি এক একটু আর একজনের খালি গায়ের একটু আঁচড় লেগে যায়, তাহলে অজ্ঞান হয়ে যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি, কি হয়ে গেল যেন। একটা পুরুষ মনে করেন না, নিজেকে পুরুষ মনে করেন না? আপনার বউ আছে একটা, আর একজনের সামনে ঘুরে কি করে, খারাপ লাগে না? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনি একটু লজ্জা করেন, আপনার একটু শরম হয় না কেন? দেবরের সামনে ওভাবে কথা বলেন না, হ্যাঁ করে হ্যাঁ সে কথা বলছে। দেবরের মোটরসাইকেলে এসেছেন কেন? শরম হয় না আপনার? আপনি নিজেকে মুসলমান মনে করেন না?
দেবরের সাথে চাপাচাপি করে এসেছেন কেন? নিজেকে খারাপ লাগে না? নিজেকে মুসলমান মনে করেন না? একটু লজ্জাবোধ করেন, একটু হায়াবোধ করেন না? হায়ার দাম আছে। হায়া যেখানে ইমান সেখানে, যেখানে হায়া নেই সেখানে ইমান নেই। এইভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল হায়া ও আল ইমান কারণা ও জামিয়া, লজ্জার ইমান একসাথে লেগে আছে। এই যা রফে আহাদম রফেল আখারও, একটা উঠে গেলে আর একটা চলে যাবে। এটা আমি অনুবাদক, 1450 বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথাই বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, একটু দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি ওয়া সারাইনি, দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দুটি চিহ্ন দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক কাতরাত দমিন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, কোটি টাকা দান করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, 4 লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে তত প্রিয় নয়, যদিও হজও ফরজ। দুই, এক ফোঁটা গায়ের রক্ত আল্লাহর রাস্তায়। তিন, যুদ্ধে নেমে ফেটে যাওয়া কেটে যাওয়া দাগ। চার, এবাদত বান্দিগি করতে করতে কপালের দাগ, এবাদত বান্দিগি করতে করতে পায়ের টাকনোর দাগ, শরীরের দাগ। এই চারটা জিনিস আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। তার মধ্যে এক নম্বরে যেটা, সেটা সবাই পারবে। বলেন তো এক নম্বরে কি? এক ফোঁটা চোখের পানি। আজকের আলোচনার শেষ হাদিস।